শাহানা, তুমি গোলাপি জামা পরে জীবন্ত গোলাপের মতো ক্যাম্পাসে এসো না, আমার খারাপ লাগে। সখী পরিবৃতা হয়ে বগল দুহিতার মতো করিডোরে অমন করে হেঁটো না, আমার খারাপ লাগে। শাহানা, তুমি চিবুক নাড়িয়ে রাঙা মাড়িতে দুধ সাদা দাঁতে লালিম জিহ্বায় গিটারের তারের মতো বেজে ওঠো না, দরদালান কেঁপে ওঠে, ঢিল পড়ে বুকের পুকুরে, কাঁপে পানি থিরি থিরি, আমার খারাপ লাগে। শাহানা, তুমি টিফিন আওয়ারে ক্লাসরুমে বসে অমন করে রাধার মতো দীর্ঘ চুল মেলে দিও না। অন্ধকার করে আসে সারাটা আকাশ, নিভে যায় সব নিয়ন। কালো মেঘের উপমা দিতে আমার ভালো লাগে না। শাহানা, তুমি ক্যাফেটেরিয়ার নিরেট চায়ের কাপে ওই দুটি ঠোঁট রেখো না। নিদাঘ খরায় পড়ে ঠোঁটের বাগান মরুভূর মতো জলে তৃষ্ণার্ত সবুজ। আমার মরে যেতে সাধ হয়।